আগামী কয়েকদিন ও বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকতে পারে, আর প্রধানত শুষ্কই থাকবে। আগামী স্পেসিফিক্যালি যদি বলতে হয় তাহলে ধরুন আজকে সাউথ বেঙ্গলের কিছু কিছু জায়গাতে, কিছু বলতে আপনাকে আমি বলছি 24 পরগনা আর কি, সেখানে আইসোলেটেড রেন মানে গোটা জায়গার 25%-এর নিচের এরিয়াতে, এবং এই যে রেনটা এটা মেনলি আপনার থান্ডারস্টর্ম, বিকেলের দিকে থান্ডারস্টর্মের জন্য হওয়ার সম্ভাবনা আছে। সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাতে আর কি ওখানে আইসোলেটেড রেন আমরা এক্সপেক্ট করছি। স্পেসিফিক্যালি আমি যদি বলি তাহলে আমি বলতে পারি ইস্ট বর্ধমান, নদিয়া এবং নর্থ 24 পরগনা, এগুলোতে আইসোলেটেড রেন, এগুলোর আইসোলেটেড রেন 25 তারিখে আপনার একটুখানি আরও কয়েকটা জেলাতে এটা ছড়িয়ে পড়বে। এগুলো হচ্ছে আপনার বীরভূম, মানে এটা একটু উত্তরের দিকেও যাচ্ছে বলতে পারেন, বীরভূম মানে একটু উত্তরের দিকে গেল, বীরভূম, নদিয়া, তারপর আপনার মুর্শিদাবাদ, আর একটু পশ্চিমের দিকে মানে ঝাড়গ্রাম এবং আপনার মেদিনীপুর, ইস্ট মেদিনীপুরে আপনার আইসোলেটেড রেনের আমরা অ্যান্টিসিপেট করছি, আমরা পূর্বাভাস দিয়েছি, আমরা আশাও করছি। এবং এটা গেল আপনার, এটা হলো আপনার তৃতীয় দিন হলো। এবার চতুর্থ দিনেও আপনার ওই আইসোলেটেড রেন সাউথ বেঙ্গল কয়েকটি জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ওই জেলাগুলোই এবং ইস্ট বর্ধমানেও আমরা এইগুলো এক্সপেক্ট করছি। আর north sub Himalayan West Bengal মানে যেটাকে আমরা নর্থ বেঙ্গল বলি, সেখানে আপনার কিন্তু এমনকি আজকেও কিছু জায়গাতে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়ার সম্ভাবনা। ওয়াইড স্প্রেড মানে যেটা আপনি কলকাতাতে একদিন দেখলেন না যে মানে গোটা জায়গা, প্রায় গোটা জায়গা জুড়ে ক্লাউডি এরকম অবস্থা। হ্যাঁ, আর ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া আছে আপনার নিউ জলপাইগুড়িতে, New Jalpaiguri, no sorry, I am very sorry, not New Jalpaiguri, it is your Dinajpur, north Dinajpur, north দিনাজপুরে। আর আপনার আইসোলেটেড রেন মানে অপেক্ষাকৃত কম এরিয়াতে বৃষ্টি, সেটা হচ্ছে মালদা এবং সাউথ দিনাজপুরে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার জেলার মনে হয় একমাত্র আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে, ফেয়ারলি ওয়াইড একটুখানি রেনের স্পেশিয়াল ইয়েটা কমে যাচ্ছে, কভারেজটা কমে যাচ্ছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড হয়ে যাচ্ছে। এবং কথা হচ্ছে এই যে নর্থ দিনাজপুরে যেটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড আজকে আমরা এক্সপেক্ট করছি, ওটা কালকে ওটা আইসোলেটেড, মানে স্পেশিয়াল কভারেজটা কমে যাবে আর কি। আর এটা গেল দ্বিতীয় দিন। তৃতীয় দিনে আপনার আমরা নর্থ দিনাজপুরে fairly wide spread spatial coverage আশা করছি, এবং স্ক্যাটার আশা করছি আপনার মালদাতে এবং সাউথ দিনাজপুর।